আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি স্টুডেন্ট বাজেটে কিছু ছোট ছোট সুন্দর সুন্দর কিছু eyeshadow palette নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু আমরা দিয়ে দেবো প্রত্যেকটা আপুদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইজে। আর এগুলো যা দেখতেছেন আমরা কিন্তু একদম পাইকারি প্রাইজে একদম কাড়াকাড়ি অফারে আমরা দিচ্ছি আমাদের চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই ছয় নূর মেশে market, elephant road, Garcia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero zero two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিতে তারা ভিডিও যোগাযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে যে আমরা eyeshadow palette দেবো এগুলো ছোটো ছোটো কিউট কিউট সুন্দর সুন্দর, আপনারা যখন ঘুরতে যাবেন বা বিভিন্ন জায়গায় যাবেন আপনারা পার্সের মধ্যে রাখতে পারবেন। দামও থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইজে, সর্বনিম্ন প্রাইজে আমরা এই আইশ্যাডো প্লেটগুলো দিয়ে দিব আমাদের চমক কসমেটিক্স থেকে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এটা হচ্ছে যে যেমন আইব্রো কিটটা দেখুন, এই আইব্রো কিটটার প্রাইসটা পড়বে মাত্র অনলি আপুদের জন্য আমরা রেখেছি মাত্র অনলি শুধু নব্বই টাকা। একদম সর্বনিম্ন প্রাইজে আপনারা এই আইব্রো কিটটা পাবেন। এটা হচ্ছে তিনটা কালার প্লাস আর থাকবে দুইটা কনসিলার, মাত্র নব্বই টাকার বিনিময়ে আপনারা এই আপনার হচ্ছে আইব্রো কিটটা মানে পাচ্ছেন। তারপরে থাকবে এখানে দেখুন ডুডু গালের, দেখুন ডুডু গালের আপনার হচ্ছে গ্লিটার, এটা হচ্ছে আট পিসের, আট পিসের প্রাইস পড়বে মাত্র অনলি শুধু একশো টাকা, মাত্র অনলি শুধু একশো টাকা পড়বে। তারপরে এখানে থাকবে টেকনিকের, দেখুন টেকনিকের আপনার ব্লাশনটা দেখুন, টেকনিকের ব্লাশনটা পড়বে মাত্র একশো বিশ টাকা, মাত্র অনলি শুধু একশো বিশ টাকা। তারপরে এখানে থাকবে থ্রি পিসের আইব্রো কিট, মাত্র পড়বে নব্বই টাকা, দেখুন মাত্র নব্বই টাকা পড়বে। তারপরে এখানে থাকবে ব্লাশন এবং হাইলাইটার কন্ট্রোল প্লেট, মাত্র পড়বে একশো চল্লিশ টাকা, অনলি শুধু একশো চল্লিশ টাকা পাচ্ছেন এবার বিউটি ব্র্যান্ডের। তারপরে এখানে রেখেছি আমরা ছোট একটা আইশ্যাডো, দেখুন এটা পড়বে মাত্র অনলি শুধু সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা। তারপরে থাকবে এখানে আপনার হাইলাইটার থাকবে, এখানে থাকবে আপনার চার পিসের হাইলাইটার থাকবে মাত্র অনলি শুধু একশো বিশ টাকা, অনলি শুধু একশো বিশ টাকা। তারপর থাকবে এখানে ব্লাশন হিসেবে ব্যবহার করতে পারবেন, eyeshadow palette হিসেবে ব্যবহার করতে পারবেন, মাত্র অনলি শুধু একশো টাকা, অনলি শুধু একশো টাকা। তারপর এখানে থাকবে গ্লিটার, দেখুন গ্লিটার থাকবে এখানে দশ পিসের গ্লিটার থাকবে, এগুলো পড়বে একশো পঞ্চাশ টাকা করে, মাত্র একশো পঞ্চাশ। তারপরে এখানে থাকবে আপনার দেখুন কনসিলার প্লেট, এগুলো থাকবে একশো টাকা করে, মাত্র অনলি শুধু একশো টাকা। একদম কাড়াকাড়ি অফার চলতেছে চমক কসমেটিক্স থেকে, এগুলো পড়বে একশো টাকা। দেখুন eyeshadow palette পড়বে মাত্র অনলি শুধু একশো টাকা, একদম বিগ সাইজের একটা eyeshadow palette আমরা রেখেছি, মাত্র পড়বে একশো বিশ টাকা, অনলি শুধু একশো বিশ টাকা পাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে এখানে রয়েছে আপনার স্মোকিং কালারের eyeshadow palette, মাত্র একশো বিশ টাকা, অনলি শুধু একশো বিশ টাকা। এই আইশ্যাডো প্লেটটা পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্সে মাত্র অনলি শুধু আশি টাকা, অনলি শুধু আশি টাকা, শুধু আশি টাকা। তারপরে এগুলা হচ্ছে স্যানেলিয়া ব্র্যান্ডের, এটাও পড়বে আশি টাকা, এটাও পড়বে আশি টাকা, এটাও পড়বে আপনার একশো টাকা, দেখুন একশো টাকা। তারপর এটা পড়বে আশি টাকা, দেখুন আশি টাকা। খুব সুন্দর সুন্দর কিউট কিউট ছোট ছোট eyeshadow palette স্মোকিং কালার, মাত্র আশি টাকা পড়বে, অনলি শুধু আশি টাকা। এটা পড়বে মাত্র অনলি শুধু একশো তিরিশ টাকা ব্লাশন। তারপরে এটা পড়বে আশি টাকা, দেখুন আশি টাকা, অনলি শুধু আশি টাকা। তারপরে এখানে পড়বে ব্লাশন আশি টাকা।
তারপরে এই আইশ্যাডোটা একদম বিগ সাইজের পড়বে মাত্র অনলি শুধু একশো টাকা, অনলি শুধু একশো টাকা। তারপরে এগুলা পড়বে মাত্র সত্তর টাকা করে, দেখেন মাত্র অনলি শুধু সত্তর টাকা। এটা পড়বে সত্তর টাকা, এই দেখুন মাত্র সত্তর টাকা। তারপরে হুদা বিউটির এই শেডটা পড়বে একশো তিরিশ টাকা। তারপরে এটা পড়বে আপনার গ্লিটারটা পড়বে একশো তিরিশ টাকা। তারপরে এটাও পড়বে গ্লিটার মাত্র একশো চল্লিশ টাকা। তারপরে এটা পড়বে অনলি শুধু একশো তিরিশ টাকা। এই গ্লিটারটা পড়বে একশো চল্লিশ টাকা করে, একদম মিহিন একটা গ্লিটার। তারপরে লাফাম ব্র্যান্ডের যে আপনার eyeshadow palette, এগুলো পার পিস, এগুলো আপনারা পার পিস পাবেন একশো পঞ্চাশ টাকা করে। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শো। তারপরে এখানে আরও কিছু eyeshadow palette আছে, এটা পড়বে মাত্র অনলি শুধু চল্লিশ টাকা, অনলি শুধু চল্লিশ টাকা। এটা পড়বে অনলি শুধু পঞ্চাশ টাকা করে, দেখুন অনলি শুধু পঞ্চাশ টাকা। আর এটা পড়বে অনলি শুধু আশি টাকা, শুধু আশি টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।